তো আজকে আপনারা ট্রেজার লিঙ্ক থেকে যে মানে চান্স ডিলগুলো কালেক্ট করছেন, তো আমি এইখান থেকে চান্স ডিলগুলো কালেক্ট করে নিচ্ছি। তো এটা আমার আইডি না, এটা আমার ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট। তো আমার আইডিতে ভাই কোনো কিচ্ছু পাই না, আমরা যে কুত্তা কওয়াল আপনারা তো জানেন। তো ওইখানে আমি কিছু না খাওয়ার পাওয়ার ক্ষেত্রে ওর আইডিতে আমি স্পিন মাইরা দিব, দেখবো আমি কাউরে পাই কিনা। নিজেরটা তো সর্বনাশ করছি করছি, এখন দিয়ে ওর আইডিতে কিছু সর্বনাশ করতে পারি কিনা। তো চলুন কথা না বলে ভিডিও যাওয়া যাক। যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা 100% ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই সব থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্ট একটা স্পিন দিই কাউরে পাই কিনা। তো ফার্স্ট স্পিন, তো কাউরে পাওয়ার কি চান্স আছে? তো দেখা যাক কাউরে দেয়নি ফার্স্ট স্পিনে। তো আমি যেহেতু পাই না, আমার মনে হচ্ছে এই আইডি তো আমি মারা খাবো, যেহেতু আমি প্যাক ওপেনিং করতেছি। তো এবার আবার আরেকটা স্পিন মেরে দিব, দেখা যাক কাউরে পাই কিনা। ক্যান্সেল ক্যান্সেল কইরা তো আবার একটা স্পিন। মনটাই খারাপ হয়ে গেছে ভাই, বুঝছেন? সকাল সকাল ওইটা মারছি, এত খারাপ লাগলো। একটা এপিক ভাই, একটা সিবি যে দরকার ছিল আমার, মানে কেমনে বুঝাবো আর কি। এখানে আমি একটু কারোবার করে নিতেছি, মানে দুই স্পিনেও যেহেতু দিল না, তো সেহেতু একটু মানে টাইম ওয়েস্ট করা উচিত এই সমস্ত মানে ট্যাপ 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 কইরা। তো এবার আমরা সিম্পলি ব্যাক আইসে এবার আমরা 10টা স্পিন মেরে দিব। নর্মালি 10টা দেখা যাক কাউরে পাই কিনা। 10টা ক্যান্সেল, 10টা ক্যান্সেল। তো 10টা এবার দেখা যাক কাউরে দিস ভাই, কাউরে দিয়ে দিস। তো এইবারও দেয় নাই, 10টা স্পিন পুরো বরবাদ, দেয় নাই, কিছু করার নাই, সমস্যা নাই, কি আর করার, যার অ্যাকাউন্ট ও বলছে সমস্যা নাই, তো স্পিন মাইরা যাবো আমি, ব্যাপার না। তো আবার আমরা ব্যাক আসবো। তো ব্যাক আইসা নর্মালি আমরা আবার স্পিন দিতে থাকবো, দেখা যাক। আর 64টা ফ্রি ট্রাই আছে, তো আমরা স্পিন মারবো, দেখা যাক। একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি বারেসির উপর, প্রাইম টার্গেট হলো বারেসি। তো এরে পায়ে গেলে আর কারো না পাইলেও চলে যাবে, সমস্যা নাই। তো রাউল সেকেন্ড অপশন, সমস্যা নাই। তো আমরা সিম্পলি ব্যাক আসবো, এবার আমরা 10টা স্পিন মারবো, দেখা যাক কাউরে পামু কি। তো এবার আমরা নর্মাল 10টা ক্যান্সেল, 10টা ক্যান্সেল, দেন আমরা সিম্পলি ব্যাক এসে স্পিন মেরে দিব। তো স্পিন মেরে দিচ্ছি, দেখ কাউরে পাই কি না। তো দেখা যাক, ও একটা পাইছি, একটা লাগছে ভাই, একটা লাগছে। Please make it Baresi, please make it Baresi. I hi Baresi ভাই, বারেসি বারেসি। নিজেটা তো পাই নাই, মাইসেরটা তো পাইছি, ওটা নিয়ে ভাই সন্তুষ্ট থাকি। তো দেখা যাক কাউরে, it's Baresi. I hi, prime target done ভাই। এমনই হয় বুঝছেন, আমি যখনই নিজেরটাই খুলি তখন কোনো কিছু পাই না, যখনই মাইন্ডসেটটাই খুলি তখনই মনে করেন মানে পাওয়া যায়। সবসময় এমনই, মানে আমার সাথে এমন করে কেয়ার লিগে আমি বুঝি না, অল টাইম আমার সাথে এই কাহিনীটাই হয়। আমি নিজের অ্যাকাউন্টে কোনো কিছুই পাই না ভাই, বুঝছেন, কিছু করারই নাই। তো আবার দেখা যাক, আবার রাহুলের উপর ট্যাপ করতেছে। এবার এখন কারণ পাইলেও সমস্যা নাই, না পাইলেও সমস্যা নাই, কারণ ওর প্রাইম টার্গেট যারে তারে পাইয়ে গেছি। তো এখানে আবার আমরা স্পিন মারি দিচ্ছি, দেখা যাক কাউরে পাই কি না। তো জিকে দিছে, তুরু এবার দিবে না, সমস্যা নাই। যেহেতু মাত্র 10টা পাইছে, একটা সিঙ্গেল স্পিন মেরে দিয়ে আর একটা মারমু।
তো সিঙ্গেল ক্যান্সেল, সিঙ্গেল ক্যান্সেল মাইরা দিছি, দেখা যাক। তো এইবারও কারো দেয় নাই, নুসরাক একটা প্লেয়ার দিয়েছে, আর না দিলেও সমস্যা নাই, যারে দরকার পাইয়া গেছি। তো আমরা আবার স্পিন মারবো, দেখা যাক এবার 10টা স্পিন মারি দিব, তুমি কারো পাই কি না। তো মাত্র যেহেতু পাইছি, না পাওয়ার চান্সই বেশি, তো না দিলেও সমস্যা নাই। তো এবার মারছি, দেখা যাক এবার মেবি একটা হাইলাইটেড একটা কার্ড দিছে, হ্যাঁ হ্যাঁ হাইলাইট কার্ড দিছে, তো সমস্যা নাই, আমাদের প্রাইম টার্গেট আমরা পাইয়ে গেছি। এখন দিলেও খুশি, না দিলেও খুশি, কোনো সমস্যা নাই। তো এখানে আমার দিছে নসু একটা, দূর নামটা পড়তে পারবো না। তো এবার আমরা একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যেহেতু আমরা মাত্র পাইছি সেহেতু একটু মানে টাইম ওয়েস্ট করা দরকার, নইলে দিবে না। যদি আরেকটা পায়া যায়, যেহেতু আরও 40 ট্রাই আছে, আরেকটা আশা করা যাইতে পারে। তো এবার আমরা আরেকটা 10টা স্পিন মেরে দিব, দেখা যাক কাউরে পাই কি না। তো 10 স্পিন ডান, এইবারও মেবি হাইলাইট, এইবারও একটা হাইলাইট। তো হাইলাইট কার্ড দেওয়া খুব একটা মানে ভালো কিছু না, যেহেতু হাইলাইট কার্ড দিতেছে আমাদের চান্সটা আরও কমে যাইতেছে। তো সেহেতু হাইলাইট কার্ড পাইয়া না খুশি হওয়ার চান্সই বেশি আমাদের ক্ষেত্রে। তো এইখানে আমাদের রাউল দিয়ে দিলে খারাপ হয় না, আর এই EMMFটা তো খারাপ হয় না। তো এবার আমরা এবার একটা 10টা স্পিন মেরে দেবো, নর্মালি ক্যান্সেল ক্যান্সেল দেন স্পিন। তো একটা দিয়া দে ভাই, আরেকটা দিয়া দে, যেহেতু এত স্পিন আছে তো আরেকটা দেওয়া উচিত। তো এইবারও দেয় নাই কাউরে, তো না দিলে কিছু করার নাই। অনেকটি মানে চান্স স্টিল আছে এখনও, দেখা যাক 30টার মতো আছে অ্যাভেলেবল, আমরা কাউরে পাই কি না। তো আবার 10টা ট্রাই, তো দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে, কোনো রকম দিয়া দে ভাই, আল্লাহর রহমতে। এইবার মাই রে ভাই, বুঝতাছি না খুশি হবো না বেজার হবো, সমস্যা নাই, একটা তো দিছে, কিন্তু যেহেতু অনেক আগে পাইছিলাম সেহেতু আরেকটা ডিজার্ভ করি আমরা। তো আবার স্পিন, তো আবার আমরা লাস্ট 10 ট্রাই আছে, তো লাস্ট 10 ট্রাই মেরে দিব, দেখা যাক কাউরে পাই কি না। তো দেখা যাক এইবার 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 আরেকটা লাগছে ভাই, আরেকটা লাগছে। Oh my god, what a luck ভাই, আইডিতে কি লাক ভাই, আর আমার ভাই কি রকম কপাল ভাই বলেন, একটাই বিকো ভাই নেই পার্ক জিসং, কি কম আর কল বাল, খারাপ লাগতাছে, মনটাই নষ্ট হয় ভাই। একটাই বিক দিতে, যে কেউ নুসরাত একটা দিতি সমস্যা নেই, বারে সিনা দিলি একটা তো দিতি, একটাই বিকো দেয় নাই ভাই, বুঝছেন, মনের কষ্টে ভাই, মানে ভিডিওই করি নাই, আমার যে স্পিন মারছে আমি এটা ভিডিওই করি, এরকম কষ্ট লাগছে ভাই বুঝেন। যারা যারা পান নাই যারা কমেন্ট করেন কারা কারা পান নাই ভাই, আমরা গলাগলি করি, আমরা ভাই ভাই, কিছু করার কোনো ভাই যখন দিবে না ভাই, যারা যারা যাদের দিবে না তাহলে এরকম কোনো কাহিনী করা দরকার ছিল? যারা পাইছে তারা তো খুশি হয়েছে, আর যারা পায় নাই তাদের তো একটু খারাপ লাগতেছে, এই সমস্ত ইভেন্টে তাদের তো খারাপ লাগে বেশি। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।